নমস্কার, দেখছেন calcutta news। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরে নজর শুরু করব জিরো আওয়ার। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠার। অবশ্যই যেদিকে আমাদের নজর থাকছে, কারণ গত কয়েকদিন ধরে একটা উত্তেজনার পারদ বাড়ছে ক্রমশ, যেখানে স্থল সীমান্তে নয় জলেও ধীরে ধীরে ভারতের বিপদ বাড়ছে। চুপিসারে শক্তি বাড়াচ্ছে চীন, বসে নেই পাকিস্তান। বাংলাদেশকে হাতিয়ার, বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে পাক সাগরে। এবার তাহলে কি ভেলকি দেখাবে ভারত? বিশ্বের সবচেয়ে শক্তিশালী পরমাণু পরীক্ষা হতে চলেছে, যেখানে বাহাত্তর ঘন্টার মধ্যে অপারেশন খতম হবে। অন্যদিকে অনেকগুলো বিষয় এই মুহূর্তে উঠে আসছে, কারণ গত কয়েকদিন আগে দেখা গিয়েছিল যে যেভাবে পাক নৌ যে বেশ কিছু মৎস্যজীবীকে আটক করা হয়েছিল, কিন্তু অন্যদিকে ভারত যেন আরো অনেক বেশি তারা শক্তিশালী হচ্ছে। এবং সব থেকে বড় কথা, শব্দের থেকেও বেশি পাঁচ গুণ বেশি গতিতে ছুটবে যে মিসাইল, যেখানে সে ছবিও দেখানোর চেষ্টা করব। একদিকে আমরা যে এর আগে ছবি দেখিয়েছি যেখানে সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষ পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে, এবং ক্রমশ একটার পর একটা ঘটনা, কারণ পাকিস্তান বসে থাকে না, একটার পর একটা ঘটনা অন্তত যে সামনে এসছে বারবার উপত্যকা হামলার জেরে বারবার উপত্যকায় কিন্তু আমাদের ভারতীয় সেনা জওয়ানরা তারা কোনোভাবেই পিছিয়ে নেই। এবং চুপিসারে শক্তি বাড়াচ্ছে চীন, আগাগোড়া তাদের আগ্রাসন নীতি, এবং বহুবার দেখা গিয়েছে যে আগ্রাসন নীতিকে, লাল ফৌজের এই আগ্রাসন নীতিকে কড়া মুহূর্তর জবাব দিয়েছে ভারত। দাবাং ভারত আরো একবার আরো শক্তি বাড়াচ্ছে ক্রমশ ভারতীয় সেনা। এই মুহূর্তে গোটা বিষয় নিয়ে আজকে জিরো আওয়ারে আমাদের আলোচনা বিষয়বস্তু থাকছে। এই মুহূর্তে আমি সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নিউজ রুম থেকে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, একটার পর একটা ঘটনা অন্তত সামনে এসে, গত কয়েকদিন আগেও সেই একই ছবি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে পাকিস্তান কখনো বসে থাকে না, তারা বারবার তলে তলে ভারতের কতটা ক্ষতি করতে পারে। এবং শুধু তাই নয়, অন্যদিকে চীনের বা লাল ফৌজের আগ্রাসন নীতি, যার কড়া মুহূর্তর জবাব ভারত সবসময় দিতে প্রস্তুত। অন্তত এই নতুন যে পরীক্ষা হতে চলেছে, যা বাহাত্তর ঘন্টার মধ্যে অপারেশন খতম করবে, অন্তত চীন এবং পাকিস্তানে রাতের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য কতটা সক্ষম হতে পারে?
একদম তুমি যা বলছিলে মুতর জবাব প্রয়োজন। এবং তোমাকে শর্মিষ্ঠা মনে করিয়ে দেবো যে ছাব্বিশ এগারো কথা নিশ্চয়ই মনে আছে, কাসাবরা করাচি থেকে মুম্বাইতে এসেছিল আরব সাগর পেরিয়ে। তুমি এইমাত্র দর্শকদের সঠিকভাবে জানালে যে দুদিন আগেই গুজরাটের কাছে কচ্ছ যে অঞ্চলটা আছে সেখানে নজন ভারতীয়কে অপহরণ করেছিল পাকিস্তানের নৌসেনা, নৌবাহিনী, এবং পিএসএম নুসরাতকে আটক করে শিক্ষা দেয় ভারত এবং প্রত্যেকজন ভারতীয়কে উদ্ধার করে নিয়ে আসা হয় ভারতীয় অংশে।
এরপর যে তথ্য আসছে, আগে দুটো ছবিকে আমরা দেখিয়ে নেব। সেই ছবি দুটো কি? ছবি দুটো হলো ভারতের ক্ষেত্রে প্রতিবেশী রাষ্ট্র দুটি, দুপাশে পাকিস্তান এবং আরেকটি হলো বর্তমানে পূর্ব পাকিস্তান অনেকে বলছে, অর্থাৎ বাংলাদেশ। এবং একটা উল্লেখ করব রাশিয়ার কথা। রাশিয়ার গোয়েন্দা সংস্থা কেজিবি পরিষ্কার জানিয়েছে যে বাংলাদেশ বর্তমানে নবতম তালিবানি দেশ হতে চলেছে। প্রথম ছবি আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করব পাকিস্তানের এবং বাংলাদেশের। আগে বাংলাদেশের ছবি আমরা দেখাবো। বাংলাদেশ আজকে সোমবার, যে বাংলাদেশ মোহাম্মদ ইউনূসের হাতে পড়ে নাকি শান্তির দেশ, শান্তিপ্রিয় দেশ, রবিবার সারা রাত ধরে সেই বাংলাদেশ জ্বলেছে। বাংলাদেশে একের পর এক মিডিয়া হাউসের, একের পর এক সংবাদ মাধ্যমের যে প্রতিষ্ঠান তার দখল নিতে গেছে জামাতের মতো কট্টরবাদী শক্তিরা। সেনা সেনা রাস্তায় নেমেছে, পুলিশ রাস্তায় নেমেছে, কাঁদানে গ্যাস পাঠাতে হয়েছে, শিক্ষার্থীরা বিক্ষোভ করছে, রিক্সাওয়ালারা বিক্ষোভ করছে, বিক্ষোভ চলছে। বাংলাদেশ অশান্ত, ক্ষোভে বিক্ষোভে ভাঙচুরে প্রতিবাদে হিংসায় দীর্ণ বাংলাদেশ। এবং রাশিয়ার যে গোয়েন্দা সংস্থা কেজিবি, তারা পরিষ্কারভাবে বলছে যে এই বাংলাদেশ হচ্ছে পরবর্তী তালিবানি বাংলাদেশ, ভারতের পূর্ব দিকের দেশ, অর্থাৎ যেটা বলা হচ্ছে যে নবতম পাকিস্তান। এবং এই বাংলাদেশের ছবি, চেনা ছবি আমরা দেখতে পাচ্ছি কিভাবে গাড়ি ঘোড়া ভাঙচুর হচ্ছে। রোববার সারা দিন জুড়ে বাংলাদেশে এই ভাঙচুর চলেছে। মিডিয়া হাউস দখল করে নিতে গেছিল জামাতের লোকজন, কট্টরবাদী যে কট্টর মৌলবাদী যারা। ইউনূস বলছে নাকি শান্তির দেশ। আর অন্যদিকে পাকিস্তান, পাকিস্তানের ছবি আমরা দেখিয়ে দিচ্ছি। আজকে নিয়ে ষষ্ঠতম দিন, এই ছদিন ধরে পাকিস্তান তারা তো অন্যের দেশে সন্ত্রাসমূলক কার্যকলাপ চালাতে ওস্তাদ, নিজের দেশে তো বিভক্ত হতে চলেছে পাকিস্তান। আমরা যে ছবি দেখাচ্ছি বালুচিস্তান এবার খাইবার পাখতুনখোয়া, খাইবার পাখতুনখোয়ায় পঞ্চাশ জন স্থানীয় বাসিন্দাকে পাকিস্তানের সেনা গুলি করে খুন করার পর পাকিস্তান সেনার আটজনকে নৃশংসভাবে খুন করা হয় খাইবার পাখতুনখোয়া, আফগানিস্তানের একদম সংলগ্ন। এবং অন্যদিকে বালুচিস্তান, সেখানে বিক্ষোভ চলছে প্রত্যেক দিন। এই তো হলো দুটি প্রতিবেশী রাষ্ট্রের বর্তমান ছবি। কার্যত দুটি উগ্রবাদী রাষ্ট্র, মৌলবাদী রাষ্ট্র ভারতের দুপাশে তারা অবস্থান করছে, বর্তমান আঁখো দেখি ছবি। এবং তোমাকে বলে রাখবো যে ভারতের যেহেতু আকাশে রাফায়েল আছে, সুখোই আছে, এবং ভারতের স্থলে রয়েছে একেবারে পৃথিবী বা অগ্নির মতো ক্ষমতা সম্পন্ন মিসাইলরা, জলে ভারতকে কিছুটা কাবু করতে উদ্যত হয়েছে চীন, কিছুটা ঘুরপথে পাকিস্তান। কারণ সেন্ট মার্টিন বাংলাদেশ কার্যত মৌলবাদী শক্তিরা পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে বলে গোয়েন্দা রিপোর্ট। ফলে পাকিস্তান সেন্ট মার্টিনে গিয়ে সেখানে ঘাঁটি গাড়বে, বঙ্গোপসাগরে তারা নির্দিষ্টভাবে তারা লড়াই চালানোর বা বঙ্গোপসাগরকে তারা হাতে নেওয়ার চেষ্টা করবে, চীনও যেমন করছে। সে কারণে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সবথেকে বড় এ যাবৎ বিশ্বের মধ্যে অন্যতম বলা হচ্ছে শক্তিশালী, যেটা ব্যালিস্টিক মিসাইল, যেটা নির্দিষ্টভাবে সাবমেরিন থেকে উৎক্ষেপণ করবে ভারত। যেই নিউক্লিয়ার মিসাইল, অর্থাৎ যে মিসাইল পরমাণু বোমা বহন করতে সক্ষম। এবং আগে একটু বলে দিই যে বারে বারে যুদ্ধে বারে বারে যুদ্ধে যে কোনো সাবমেরিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, কারণ কেউ বুঝতে পারবে না যে ভারতের এই সাবমেরিন কখন ডুব দিয়ে করাচিতে গিয়ে উঠবে, এবং সেই ক্ষমতা ভারতের হাতে আছে এবং সেভাবেই ভারত এগোচ্ছে। ভারতের হাতে এই মুহূর্তে তিনটে পরমাণু সক্ষম সাবমেরিন রয়েছে, তোমাকে বলে রাখবো আইএনএস আরিহান্ত, আরিঘাত এবং নির্দিষ্টভাবে এস ফোর, সবথেকে বড় এস ফোর, এবং চক্রা টু বলে একটি সাবমেরিন যেটা রাশিয়া থেকে লিজে আমরা নিয়েছি, সম্ভবত আরিহান্ত থেকে, যেটা ইতিমধ্যেই ভাইজাগে নির্দিষ্টভাবে নেভির থেকে নোটাম জারি করে দেওয়া হয়েছে আগামী বাহাত্তর ঘন্টার জন্য সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সেখানে সম্পূর্ণভাবে এবং নির্দিষ্টভাবে কোনো রকম যাতায়াত বন্ধ করা আছে, সাধারণ মানুষের মধ্যে মুভমেন্ট বন্ধ করা রয়েছে। এবং সেখান থেকে যেটা জানা যাচ্ছে যে নৌবাহিনী সূত্রে বা সূত্রে যে ছবি উঠে আসছে, এই যে নির্দিষ্ট ছবিটা, অর্থাৎ এই আইএনএস আরিহান্ত থেকে একে নির্দিষ্টভাবে তোমাকে জানিয়ে রাখবো যে কে ফোর কে ফোর যে ব্যালিস্টিক নিউক্লিয়ার মিসাইল সেটা ছুটে যাবে মালাক্কা প্রণালীর দিকে। এটা নির্দিষ্টভাবে তোমাকে বলে রাখার চেষ্টা করব। এটা হলো নিউক্লিয়ার বহনে সক্ষম এমন একটা মিসাইল, এবং যে মালাক্কার কাছে পৌঁছে সেটা আঘাত হানবে। এর রেঞ্জ যেটা প্রাথমিকভাবে বলা হচ্ছে তিন হাজার পাঁচশো, এরপর আর একটা মিসাইল যাবে সেটা পাঁচ হাজার কিলোমিটার, অর্থাৎ যার আওতায় এন্টার ইউরোপ পর্যন্ত চলে আসবে। ভারত এই প্রথম একটা নিউক্লিয়ার মিসাইল এভাবে তারা উৎক্ষেপণ করতে চলেছে, সফল উৎক্ষেপণ। এবং যেটা মনে করা হচ্ছে যে এই উৎক্ষেপণের পরিপ্রেক্ষিতে যে ছবি উঠে আসবে তা হলো চীনকে সাবধান করা, পাকিস্তানকে সাবধান করা, এবং যেখানকার জনগোষ্ঠীর একটা বড় অংশ যারা প্রত্যেক মুহূর্তে ভারতকে চমকাচ্ছে, ভারতকে ধমকাচ্ছে, যারা মিডিয়া হাউস বন্ধ করে দিচ্ছে, সেই লিলিপুট বাংলাদেশকেও একটা সবক শেখানোর প্রয়োজন আছে। যে কারণে ভারত এই উৎক্ষেপণের জন্য, এই সফল উৎক্ষেপণের জন্য রেডি হচ্ছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই নিউক্লিয়ার এক্সপেরিমেন্ট হতে চলেছে, বিশ্ব তাকিয়ে আছে তার দিকে। শর্মিষ্ঠা,
সত্যি এখান থেকে জানার চেষ্টা করব, কারণ আগামীকাল সেই দিন ছাব্বিশ এগারো, অন্তত যে স্মৃতি এখনো দগদগে টাটকা, পনেরোটা বছর পার হয়ে গিয়েছে, কিন্তু একটা যদি আমরা পরিবর্তন একটুখানি দেখানোর চেষ্টা করি বা যদি আমরা এভাবে ব্যাখ্যা করি, যে বছর অন্তত এই এতগুলো বছর আগে যখন সে সময় কাসাবদের এই হামলার মুখে পড়তে হচ্ছিল, এত মানুষের প্রাণ চলে গিয়েছে নিরীহ, যারা একেবারে বেছে বেছে সাধারণ মানুষকে হত্যা করতে দ্বিধা কুণ্ঠাবোধ করেনি পাকিস্তান। এবং সব থেকে বড় কথা, আজ ভারতের যেভাবে ক্রমশ দিনের পর দিন অন্তত শক্তি বৃদ্ধি হচ্ছে এবং বিশ্বের যে তাবড় তাবড় বেশ কিছু গুটি কয়েক দেশের হাতে যে কিছু শক্তিশালী মিসাইলগুলো রয়েছে, সেই তালিকায় ভারতের নাম ঢুকে পড়া, সেই তালিকায় ভারতের নাম অন্তর্ভুক্ত হওয়া, এটা কি এতগুলো বছর পর আরও একটা ছাব্বিশ এগারোর আগে, এটা ভারতের কি তরফ থেকে একটা কঠিন বার্তা এবং আমরা অনেকটা শক্তিশালী?
একদম একদম তুমি যা বলছো একদম সঠিক তথ্য। তার কারণ তোমাকে মনে করাবো যে উড়িষ্যার চাঁদিপুরে গত কয়েকদিন আগে হাইপারসনিক যে মিসাইল ভারত উৎক্ষেপণ করে সফলভাবে, এবং বিশ্বের চতুর্থতম দেশ বাংলাদেশকে ভাবতে হবে, বাংলাদেশের মৌলবাদী শক্তি যারা পাকিস্তানকে ইনভাইট করছে, আমন্ত্রণ করছে ভারতকে ধমকানোর জন্য এবং ভারতকে নানাভাবে রক্তাক্ত করার জন্য, সেই সমস্ত শক্তিকে ভাবতে হবে যে ভারতবর্ষ এই মুহূর্তে বিশ্বের চতুর্থ দেশ, রাশিয়া, চীন এবং আমেরিকার পরে যাদের হাতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র চলে এসছে এবং যাদের পাল্লার মধ্যে ক্ষেপণাস্ত্রের যে রেঞ্জ, তার মধ্যে এন্টায়ার যে ইউরোপের একটা বড় অংশ পড়ে যাচ্ছে, এশিয়া তো রয়েছে। এবং এই যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যেটা উড়িষ্যার চাঁদিপুর থেকে উৎক্ষেপণ হয়েছে কয়েকদিন আগেই, সেই ক্ষেপণাস্ত্র শব্দের থেকে নগুণ বেশি জোরে দ্রুত ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র। এরপর ভারতের হঠাৎ কি হলো যে তাকে আবার এবার জল থেকে, অর্থাৎ আকাশে আমরা শক্তিশালী রাফাল রয়েছে, সুখোই আছে, স্থলে শক্তিশালী, এবার জলে কেন? কারণ সাবমেরিন খুব নিচ থেকে, অর্থাৎ তিন থেকে চার মাস ছ মাস পর্যন্ত জলের তলা সাবমেরিনগুলো থাকতেই পারে এবং তারা দীর্ঘদিন জলের তলায় থেকে কয়েক হাজার ফুট নিচে থেকে গোয়েন্দাগিরি করে বেড়ায় সারা বিশ্ব জুড়ে। ফলে সাবমেরিন হচ্ছে সেই একটা বিশেষ ধরনের ইকুইপমেন্টস যার মাধ্যমে যুদ্ধ জয় ভারত বারে বারে, অর্থাৎ যে কোনো রাষ্ট্র যুদ্ধ জয়ের স্বপ্ন দেখতেই পারে। ফলে এই ধরনের সাবমেরিন ভারতের হাতে আছে এবং বিশ্ব সেটা জানে। এবার প্রয়োজন বঙ্গোপসাগরের, তুমি যদি ডিয়েগো গার্সিয়া ধরো, ডিয়েগো গার্সিয়া সেখানে একাধিক বিদেশি শক্তি বসে আছে ঘাঁটি গেড়ে। তুমি মালাক্কা প্রণালী বলো, মালাক্কা প্রণালী ঠিক এমন একটা অংশ যেখানে চীন সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ব্যবসা সেখান থেকে করে এবং চীন এখানে আধিপত্য চাইছে। অন্যদিকে বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের সরকার সম্ভবত তারা সেন্ট মার্টিন নিয়ে ইন্টারেস্টেড নয়। ফলে সেন্ট মার্টিন, মোহাম্মদ ইউনূস এবং আমরা যে তথ্য পাচ্ছি যে ঢাকার সেনানিবাস, সেখানে আইএসআইয়ের গোয়েন্দারা বসে আছেন, তারা চাইছেন সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনে চলে আসলে ভারতবর্ষের পুরো উত্তর পূর্বের রাজ্যগুলো।
সত্যজিৎ, একটু তোমাকে বিরত করছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন আমাদের সঙ্গে। দেবাশিস দা, স্বাগত জানাই আপনাকে ক্যালকাটা নিউজে। আমাদের সঙ্গে সত্যজিৎ রয়েছেন। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
দেবাশিসবাবু, যে ছবি উঠে আসছে যে একদিকে বাংলাদেশ জ্বলছে, গত কাল রবিবার দিন সেখানে সারা দিন বিক্ষোভ, মিডিয়া হাউসে আক্রমণের চেষ্টা জামাতের মতো কট্টরবাদী গোষ্ঠীর, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় পঞ্চাশ জনকে নিরীহ লোককে হত্যা করা হয়েছে, বালুচিস্তান জ্বলছে, পিও পিওকে বলছে ভারতের অন্তর্ভুক্তি চাই আমরা। দুধারে দুটো রাষ্ট্র প্রায় সিরিয়ার মতো। এরকম একটা অবস্থায় আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ভারত তার নিউক্লিয়ার মিসাইল অর্থাৎ জল থেকে উৎক্ষেপণ করতে চলেছে এবং শক্তি প্রদর্শন করতে চলেছে। তার একটা বড় কারণ যে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর জুড়ে আধিপত্য বজায় বজায় রাখা, ঠিক কি প্রেক্ষাপট ভারতের ক্ষেত্রে এই ক্ষেত্রে উঠে আসছে।
ভারত যখন এই সিদ্ধান্ত নিচ্ছে পরমাণু বহনকারী মিসাইল, তাৎপর্যপূর্ণ, কারণ এই বিশেষ পরিস্থিতিতে, কারণ আমরা জানি ফিফথ অগাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের পরে পাকিস্তানের সাথে ভারত পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সখ্যতা শুরু হয়েছে নতুন করে, এবং তাদের মধ্যে নৌ মানে জাহাজ পণ্যবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে এই মাসে আমি দেখলাম প্রথম স্বাধীনতার বাংলা স্বাধীনতার পরে। এবং বাংলাদেশের যে জামাত গোষ্ঠী তারা বলছেন পাকিস্তানে তাদের স্টুডেন্টদের পাঠাবে তারা স্কলারশিপ দিয়ে, এবং দুদেশের মধ্যে স্ট্র্যাটেজি পার্টনারশিপ মজবুত করার জন্য ইতিমধ্যে তদারকি সরকার কথা বলছে। সুতরাং এই পরিস্থিতিতে আমরা দেখতে পাই, আমি একটু আগে ক্লাসে এগুলি পড়াচ্ছিলাম যে একাত্তরের যুদ্ধের সময় যেভাবে পাকিস্তান থেকে মানে মানে যুদ্ধজাহাজ নিয়ে পূর্ব পাকিস্তানে যাচ্ছিল, তখন এই গাজী যে পাকিস্তানের যুদ্ধজাহাজ ছিল মানে সাবমেরিন, সেটা গুড়িয়ে দিয়েছিল ভারত। তো এখন ভারত এই শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে এটা বোঝাতে চাইছে যে এন্টায়ার ইন্ডিয়ান ওশান রিজিয়নে এবং বে অফ বেঙ্গলে ভারতের আধিপত্যই থাকবে, এবং সেখানে এটা ভারতের একটা ভালো পজিশন আছে, কারণ যখন পাকিস্তানের কোনো যুদ্ধজাহাজ বা নৌজাহাজ বাংলাদেশের উদ্দেশ্যে যাবে বা তারা গমনাগমন করবে, তখন কিন্তু ভারত মহাসাগরের এই সিগন্যাল দিয়ে যেতে হবে। ফলে ভারতের পুরো সার্ভিলেন্স রয়েছে, কারণ ভারতের যে সুবিধা বে অফ বেঙ্গল ইন্ডিয়ান ওশানের একটা বড় অংশ ভারত জুড়ে ভারতের মালিকানাধীন, এবং আমাদের শ্রীলঙ্কা এবং মালদ্বীপের সাথে আমাদের বস্তি বলে একটা নৌমহল নৌমহড়া হয় বিগত কয়েকদিন ধরে, তারা আমাদের কনফিডেন্সের রয়েছে। এই এলাকাতে যখনই যাবে তখন ভারতের সার্ভিলেন্সে থাকবে এবং সেটা ভারত তাদেরকে অ্যাটাক করতে পারবে, এবং ভারত প্রমাণ করে দেবে যে এটা আরেকটা সুবিধা হবে কি জানেন ভারতের পক্ষে, কারণ ভারতের সাথে আমেরিকার যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে, যৌথ নৌমহড়া আমরা একাধিকবার দিচ্ছি আমেরিকা উভয়ের সাথে ভারত নৌমহড়া, এবং এটা চলছে দীর্ঘদিন ধরে, প্রায় দু দশকের বেশি সময় ধরে চলছে। সুতরাং এখানে পাকিস্তান এবং বাংলাদেশ দুটো এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মানে শত্রু দেশ বলে গণ্য হবে, এবং সেখানে কিন্তু স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আরো মজবুত হবে, এবং সেখানে এরা যতই হুম্মি তম্মি করুক না, এই দুই দেশ প্রতিবেশী আমাদের, পূর্বের প্রতিবেশী এবং পশ্চিমের প্রতিবেশী, তারা কিছুদিন পরেই দেখবেন থেমে যাবে, কারণ তারা নিজেদের আর্থিক সংকট নিয়ে ভুগবে, লড়াই করবে, নাকি তারা নিজেদের মানে যে জঙ্গিবাদ, তাদের যে বিভিন্ন অভ্যন্তরীণ সংকট, এগুলো নিয়ে তারা মোকাবেলা করবে।
ঠিক ঠিক গুরুত্বপূর্ণ বিষয় দেবাশিস বলছিলেন যে এই দুটি দেশের হম্বিতম্বি থামতে বাধ্য, কারণ আর্থিকভাবে দেউলিয়া হতে চলেছে দুটি দেশ, একটি তো হয়েই গেছে পাকিস্তান, অপরটি হওয়ার পথে। শর্মিষ্ঠা,
একেবারেই তাই, দেবাশিস বাবুকে ধন্যবাদ দিই একেবারেই। অবশ্যই সত্যজিৎ একটু সঙ্গে থাকো, আমাদের সঙ্গে প্রাক্তন সেনাকর্তা ব্রিগেডিয়ার প্রবীর কুমার সান্যাল আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগ দিয়েছেন। অবশ্যই আমরা তার কাছ থেকে আরো বিস্তারিত আলোচনার চেষ্টা করব। প্রবীর বাবু, অনেক স্বাগত জানাই আপনাকে আলোচনায়, সঙ্গে থাকুন। একটু অনুরোধ করবো সঙ্গে থাকার, আমরা দ্রুত একটা বিরতির পর ফিরছি।
ঠান্ডা আইসক্রিম থেকে ফ্রিজ থেকে বার করা ঠান্ডা জল দাঁতের মধ্যে যেন মনে হতো যেন শিরশির করছে। তখন আমি অতটা গুরুত্ব দিইনি। গরম কফি খেয়েও আমার এরকম শিরশির করতে শুরু করলো। একটা ডাক্তারের সঙ্গে দেখা করে কথা হলো, উনি আমাকে সেন্সোডাইন রেকমেন্ড করেছিলেন। It works.
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ।
এভরিডে রান্নায় আপন স্বাদ।
Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
ফিরলাম আমরা জিরো আওয়ারের বিরতির পর, আলোচনায় এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। আমাদের সঙ্গে প্রবীর কুমার সান্যাল তিনিও যোগ দিয়েছেন, আরও একবার স্বাগত জানাবো বিরতির পর। এবং এই মুহূর্তে সত্যজিতের কাছে একটু যাওয়ার চেষ্টা করে। সত্যজিৎ, মূলত যে বিষয়টা অন্তত গত কয়েক মানে এক মাস কয়েক প্রায় দু বছর ধরে চলা রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থেকে শুরু করে অন্তত বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে রাশিয়া ভ্লাদিমির পুতিনও তিনি কিন্তু ক্ষেপণাস্ত্র মিসাইল পরীক্ষার ওপর এবং বিশেষ করে প্রতিকূল পরিস্থিতিতে আরও বেশি করে যাতে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় তার পরীক্ষা নিরীক্ষার ওপর বিশেষ করে যোগ দিয়েছে। এবং এইরকম একটা গোটা বিশ্বের যে ডামাডোল পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির কথা মাথায় রেখে কি ভারত আরো অনেক বেশি নিজের শক্তি বৃদ্ধিতে অন্তত জোর এবং আগামীকাল ছাব্বিশ আগস্ট সেই ভয়াবহ স্মৃতি সব মিলিয়ে কিভাবে ব্যাখ্যা করবে?
একদম একদম শর্মিষ্ঠা, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সঙ্গে প্রাক্তন সেনাকর্তাও রয়েছেন, আমি তাকে যাচ্ছি। তার আগে একটা যে কথা তুমি বললে যে রাশিয়ার তরফে যখনই রাশিয়া মনে করেছে যে তার ক্ষেত্রে ইউক্রেন থ্রেট হতে পারে, কারণ রাশিয়ায় প্রথম আইসিবিএম অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল যে ব্যালিস্টিক মিসাইল সেটা তারা ইউক্রেনের দিকে তারা নিক্ষেপ করেছিল এবং সেই ব্যালিস্টিক মিসাইলটা অবশ্যই নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম। ফলে রাশিয়া বুঝিয়ে দিয়েছিল যে যে কোনো মুহূর্তে দরকার হলে, প্রয়োজন হলে বা আমাদের যদি সেই সমস্যা হয় আমরা নিউক্লিয়ার অ্যাটাকে যেতে পারি। এবার ভারতের পালা, কারণ ভারতের দুদিকে পশ্চিম পাকিস্তান এবং অনেকে বলছেন পূর্ব পাকিস্তান বর্তমানে মৌলবাদী শক্তিদের হাতে। এই দুই পাকিস্তান মিলেই ভারতবর্ষের নানা ক্ষতি করার চেষ্টা করছে। ভারত বিরোধী স্লোগান চলছে, পাকিস্তান দেউলিয়া, খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান বিধ্বস্ত, এদিকে বাংলাদেশ জ্বলছে, সেখানে মিডিয়া হাউস দখলের মুখে। এরকম অবস্থায় ভারত নতুন করে একটা নিউক্লিয়ার মিসাইল তারা উৎক্ষেপণের পথে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে ছবি যে উঠে আসছে, তোমাকে বলে রাখবো সঙ্গে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা প্রবীর সান্যাল রয়েছেন আমাদের সঙ্গে। যে প্রশ্নই যাবো প্রবীর আপনার কাছে, যে যে ছবিটা উঠে আসছে ভারতের ক্ষেত্রে, আমরা আকাশে খুব শক্তিশালী রাফায়েল সুখোই রয়েছে, স্থলে শক্তিশালী, কিন্তু আমরা দেখেছি এর আগে বারে বারে যে কাসাবরা জল পেরিয়ে এসেছিল, সাগর পেরিয়ে এসেছিল, এবং কদিন আগেও অ্যাডভেঞ্চার করার চেষ্টা করেছে পাকিস্তান ভারতীয় ভারতীয় নাগরিকদের অপহরণ করে। ঠিক এরকম একটা অবস্থায় আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ভারত নিউক্লিয়ার মিসাইল তারা উৎক্ষেপণ করতে চলেছে, তারা পরীক্ষা করতে চলেছে। কি প্রেক্ষাপট থেকে ভারত এটা করতে চলেছে বলে মনে হচ্ছে?
না, আমাদের ইন্টারন্যাশনাল অবস্থাটা কি সেটা আমাদের বুঝতে হবে। চায়না চেষ্টা করছে ইন্ডিয়ার ওপরে চাপ বাড়াতে। চায়না একটা স্ট্র্যাটেজি ফলো করে যেটা আমরা বলি স্ট্রিং অফ পার্লস স্ট্র্যাটেজি।
হুম,
ওরা ইন্ডিয়ার আশেপাশে যে ছোট ছোট দেশগুলো আছে, যেমন পাকিস্তান, বাংলাদেশ, হয়তো ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপস, এদের ব্যবহার করতে চায় ইন্ডিয়ার ওপরে চাপ বাড়াতে।
ঠিক।
আর চায়না এটা করেই আসছে। ইন্ডিয়ার রেসপন্সটা কি আমাদের এটা দেখতে হবে। আপনি বললেন যে ইন্ডিয়া এক একটা আইসিবিএম এর টেস্ট করতে যাচ্ছে। কাগজে আমরা বলেছি যে অগ্নি ফাইভের রেঞ্জ হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার। আমরা যারা ডিফেন্সে সম্বন্ধে একটু জানি, এর রেঞ্জ আরও অনেক বেশি, হয়তো আট হাজার কিংবা তারও বেশি এর রেঞ্জ। ইন্ডিয়ার স্যাটেলাইট এখন মার্সের চক্কর মারছে কোটি কোটি মাইলের দূরে, আর ইন্ডিয়া সেটাকে ইন্ডিয়া থেকে কন্ট্রোল করছে। তো আমাদের যে মিসাইল টেকনোলজিকে আর রকেট টেকনোলজিকে এটা চায়না ভালো করে বেচে বোঝে। আরেকটা জিনিস হচ্ছে, আমরা এই যে আইসিবিএম যে তৈরি করি, এর মধ্যে যে আমরা ওয়ারহেড লাগাই, একটা এক বিশেষ ধরনের অস্ত্র যেটা আমি বলি M I R V, multiple independently targeted vehicle, যেখানে আমরা একটা প্যাকেজের মধ্যে আটটা দশটা মিসাইল লাগাই, যার মধ্যে অনেকগুলো নিউক্লিয়ার হেডসও থাকতে পারে আর অনেকগুলো ভুয়ো মিসাইলও থাকতে পারে। এটা শত্রু দেশের রেডার্সদের একটু ডাইভার্ট করার জন্য ইন্ডিয়ার কাছে এই টেকনোলজি আছে। ইন্ডিয়া রিসেন্টলি একটা নিউক্লিয়ার সাবমেরিন লঞ্চ করছে, হয়তো দশ মানে এক সপ্তাহ দু সপ্তাহ আগে। ইন্ডিয়া নতুন ওয়ারশিপস তৈরি করছে কোচিন শিপইয়ার্ড আর গার্ডেন রিচ ওয়ার্কশপ থেকে। ইন্ডিয়া নিজের নেভাল পাওয়ারটা অনেকটা বাড়াবার চেষ্টা করছে আর এই কাজটা অলরেডি করে দিয়েছে। ইন্ডিয়ার সেকেন্ড আমাদের এয়ারক্রাফট ক্যারিয়ার যে কোনো সময় লঞ্চ হয়ে যাবে। মানে আমরা চায়নাকে বুঝিয়ে দিয়ে দিচ্ছি যে ইন্ডিয়ান নেভাল মিলিটারি নেভাল ফোর্সেসকেও আমরা অনেক শক্তিশালী করে দিচ্ছি।
একটা বিষয় চলে আসছে, আপনাকে যাবো আপনার কাছে, যে যে ছবি আমরা দেখেছিলাম যে করাচি থেকে একটা জাহাজ এই মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথম চট্টগ্রাম অবধি পৌঁছলো এবং গোয়েন্দা রিপোর্ট ছিল যে তার মধ্যে অস্ত্র পৌঁছেছিল।
তার মধ্যে আমাদের
ফলে এই ভারতকে ক্রস করেই বঙ্গোপসাগরের উপর দিয়ে চীনের এবং পাকিস্তানের যে দাপাদাপি ভারত দীর্ঘদিন ধরে দেখছে, ফলে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্যই কি এবং নিজেদের আধিপত্য বিস্তার এবং ভারত যে শক্তিশালী সেটা বোঝানোর জন্যই কি এই নিউক্লিয়ার মিসাইল টেস্টের পথে ভারত হাঁটছে? ছবিটা কি তাই?
না, আমাদের শুধু নিউক্লিয়ার মিসাইলসের দিক দিয়ে ভাবতে হবে না, আমাদের দেখতে হবে আমরা নতুন ওয়ারশিপস কি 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 আমরা লঞ্চ করছি। আমরা রিসেন্টলি একটা নিউক্লিয়ার সাবমেরিন লঞ্চ করেছি এই সপ্তাহ দু সপ্তাহ আগে। আমাদের নেভাল শিপইয়ার্ডসের মধ্যে গার্ডেন রিচ ওয়ার্কশপ আর কোচিন শিপইয়ার্ডের মধ্যে আর অন্য জায়গায় অনেকগুলো ওয়ারশিপস আমরা তৈরি করছি। আর আমাদের এটা ধারণা যে এইসব যখন তৈরি হয়ে যাবে আমরা চায়নাকে চ্যালেঞ্জ করতে পারবো বে অফ বেঙ্গলে, আরেবিয়ান সিয়ে আর দক্ষিণ দিকে। ইন্ডিয়ার সাথে একটা কোয়াডের অ্যারেঞ্জমেন্ট আছে U S A, Japan, Australia, South Korea এদের সাথে, যেখানে আমরা মিলিটারি এক্সারসাইজেস করছি। আর চায়না অনেক চেঁচামেচি করছে যে এইসব বন্ধ করো, কিন্তু ইন্ডিয়ার কি করার, ইন্ডিয়া সেটা ভালো করে বোঝে।
একদম ইন্ডিয়া ভালো করে জানে যে কী করার এবং ইন্ডিয়াকে কী করতে হবে।
সেকেন্ড ইস্যু হচ্ছে
অনেক ধন্যবাদ। সঙ্গে ছিলেন প্রাক্তন সেনাকর্তা প্রবীরবাবু, সঙ্গে ছিলেন, পরিষ্কারভাবে শর্মিষ্ঠা বুঝিয়ে দিলেন যে ভারত জানে যে কখন ঠিক কী করতে হয় এবং যাদের গাত্রদাহ হচ্ছে, যেমন চীন চিৎকার চিৎকার করতে শুরু করেছে, পাকিস্তান তো করছেই, বাংলাদেশও করবে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ইতিহাস সূচিত হবে। হাইপারসনিক ক্ষমতা ভারতের হাতে চলে এসছে, অর্থাৎ আকাশে ভারত ব্যাপকভাবে শক্তিশালী এবং একদম সঠিকভাবে বলছিলেন প্রবীরবাবু যে যে ক্ষমতা অ্যাকচুয়ালি হয় তাতে কমিয়ে দেখানো হয়। অ্যাকচুয়ালি এই নতুন যে নিউক্লিয়ার মিসাইল এর রেঞ্জ হলো পাঁচ থেকে আট হাজার পর্যন্ত। বুঝতেই পারছো সারা বিশ্বেই এই মিসাইল পৌঁছে দিতে পারে ভারত, যদি ভারত মনে করে যে কেউ শত্রুতা বা শত্রু মনোভাবাপন্ন দেশ তার ক্ষেত্রে সে আচরণ করছে। ফলে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ভারত পরমাণু অস্ত্র বহনে সক্ষম এই মিসাইল উৎক্ষেপণ করবে এবং সফলভাবেই হবে, সেদিকেই ভারত এগোচ্ছে এবং গোটা বিশ্বের চোখ এখন সেদিকেই।
একদমই তাই সত্যজিৎ, এবং বিশ্বের সমস্ত শক্তিশালী দেশগুলোর কাছে এই মুহূর্তে ভারতও অনেক বেশি নিজের প্রতিরক্ষা মন্ত্রককে, বিশেষ করে প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো অনেক বেশি শক্তিশালী করার জন্য তাদের এই পদক্ষেপ অন্তত এই মুহূর্তে নিঃসন্দেহে একটা প্রশংসনীয় উদ্যোগ আপাতভাবে। অনেক ধন্যবাদ জানাবো সত্যজিৎ তোমাকে নিউজ রুমে থেকে আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আমরা প্রবীর কুমার সান্যাল ছিলেন, তাকেও আরো একবার ধন্যবাদ জানাবো। আপাতত জিরো আওয়ার আলোচনা এখানে শেষ করতে হচ্ছে, সময় শেষ, তবে সব গুরুত্বপূর্ণ খবরের আপডেট থাকবে ক্যালকাটা নিউজের পর্দায়।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist. যোগাযোগ করুন nine eight three double zero seven four zero four three. Shrabani.
Muthoot Finance gold overdraft. আপনার সোনাগুলোকে আমাদের নিরাপদ লকারে ডিপোজিট করুন। ওই সোনা দিয়ে twenty four seven credit line নিন। তারপর টাকা একবারে নেবেন বা বারে বারে, সেটা আপনার হাতে। কম বা বেশি, বাড়িতে বা ব্রাঞ্চে, সেটা আপনার হাতে। সুদ শুধু ততদিনেরই দিন যতদিন টাকাটা ব্যবহার করছেন। Muthoot Finance gold overdraft. Gold.